নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম জেলাতে অতি হালকা, খোয়াই ও উত্তর জেলায় হালকা, দক্ষিণ জেলায় ভারী বৃষ্টিপাত এবং তার সাথে বাকি জেলাগুলিতে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার বিশ্রামগঞ্জ, উদয়পুর, অমরপুর, গোকুলপুরে ভারী বৃষ্টিপাত এবং সোনামুড়াতে অতি ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা দৃশ্যপট। গত উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার উত্তর জেলায় স্বাভাবিকের কাছাকাছি, দক্ষিণ জেলায় স্বাভাবিক থেকে কম এবং বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড agartala. উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড সিপাহীজলাতে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা। ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় বজ্র বিদ্যুৎ সহ দমকা হওয়ার, যা ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ চৌঠা মে দু হাজার চব্বিশ। ধন্যবাদ।